মিজানুর রহমান আজহারির কলিজা ছিঁড়ে যদি দেখা যেত, তাহলে আজহারির কলিজার মধ্যে এশকে রাসূল, রাসূলের প্রতি মোহাব্বত, ভালোবাসা ভরপুর দেখতে পাইতেন। কারণ আমি বুঝি কথা বলতে গেলে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ভুল হয়ে যায়, কিন্তু কি পরিমাণ আবাল, কি পরিমাণ গাঁজা খাইছে যে দশ লাখ টাকার বিনিময়ে ওনার মাথা চাইছে। আর আমি চিন্তা করি যে প্রশাসন এখনো বসা কেন, চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, তাকে গ্রেফতার করলো না কেন? যেই আবাল মার্কা হুজুরে বলছে দশ লাখ টাকার বিনিময়ে মিজানুর রহমান আজহারির মাথা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলি, এই আবাল মার্কা হুজুরকে ধরুন, ধরে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করুন। বাংলাদেশে কথা বলার অধিকার আছে, সে তো আর নাস্তিক আর মুরতাদ হয় নাই। একটা ব্যক্তির জনপ্রিয়তা দেখা হিংসা করার দরকার আছে? আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুন। বড় পাঞ্জাবি লাগায়, জুব্বা লাগায়, দাড়ি আছে, টুপি আছে, কিন্তু এমন কিছু কথা বলে বোঝা যায় এর মধ্যে আর গরুর মধ্যে কোনো পার্থক্য নাই। গতকাল দেখলাম এক আবাল মার্কা হুজুর, সে দাবি করছে দশ লাখ টাকার বিনিময়ে মিজানুর রহমান আজহারির মাথা। যদি কেউ মিজানুর রহমান আজহারির মাথাটা তাকে নিয়ে দিতে পারে তাহলে বিনিময়ে দশ লক্ষ টাকা দিবে। কি পরিমাণ আবাল, কি পরিমাণ গাঁজাখোর, এই মেয়াদোত্তীর্ণ গাঁজা তাদেরকে কে দেয় আল্লাহ জানে। মিজানুর রহমান আজহারি জামাতে ইসলামের সাথে আমাদের আকাশ পাতাল মতভেদ আছে, পার্থক্য আছে, ইখতিলাফ আছে। তারপরে বলি, হাদিসে আসছে সিবাবুল মুসলিমি ফুসুক ও কিতালুহু কুফর। ফতুয়ার কিতাবে আসছে ইহানাতুল উলামাই কুফর, আলেমদেরকে ঘৃণা করা কুফরি। তো এই আবাল মার্কা হুজুরে এই হাদিস আর ফতুয়ার কিতাব মনে পড়েই নাই গোড়ার ডিম। মিজানুর রহমান আজহারি ব্যক্তিটা সরল, ওনার অনেক ফতুয়া ভুল হয়েছে, কিন্তু উনি নাস্তিক বা মুরতাদ হয় নাই। আমার জানা মতে উনি নাস্তিক মুরতাদ নয়। কথা বলতে গেলে এক ঘন্টার মধ্যে অনাকাঙ্ক্ষিত দুই একটা ভুল হয়। আমার মনে হয় বাস্তবতাটা যেটা, আমার মনে হয় মিজানুর রহমান আজহারির কলিজা ছিঁড়ে যদি দেখা যেত তাহলে আজহারির কলিজার মধ্যে এশকে রাসূল, রাসূলের প্রতি মোহাব্বত, ভালোবাসা ভরপুর দেখতে পাইতেন। কারণ আমি বুঝি কথা বলতে গেলে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ভুল হয়ে যায়, কিন্তু কি পরিমাণ আবাল, কি পরিমাণ গাঁজা খাইছে যে দশ লাখ টাকার বিনিময়ে ওনার মাথা চাইছে। আর আমি চিন্তা করি যে প্রশাসন এখনো বসা কেন, চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, তাকে গ্রেফতার করলো না কেন? যেই আবাল মার্কা হুজুরে বলছে দশ লাখ টাকার বিনিময়ে মিজানুর রহমান আজহারির মাথা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলি, এই আবাল মার্কা হুজুরকে ধরুন, ধরে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করুন। বাংলাদেশে কথা বলার অধিকার আছে, সে তো আর নাস্তিক আর মুরতাদ হয় নাই। একটা ব্যক্তির জনপ্রিয়তা দেখা হিংসা করার দরকার আছে? আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুন।